একটি স্বাধীন দেশের রানিং প্রেসিডেন্টকে সিনেমাটিক স্টাইলে ধরে নিয়ে যাওয়ার ঘটনা পৃথিবীর ইতিহাসে আর নেই, বিশেষ করে স্মরণকালের ইতিহাসে। জানা যাচ্ছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে নিউ ইয়র্কের ব্রুকলিনের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের বিভিন্ন সংবাদ মাধ্যম এই তথ্য জানিয়েছে। কারাগারটি হাই প্রোফাইল বন্দীদের রাখার জন্য আলোচনায় এসেছিল আরও আগে। এর আগে যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার ভোরে একটি সামরিক ঘাঁটিতে নেওয়া হয় মাদুরোকে। সেখান থেকে ব্রুকলিন ডিটেনশন সেন্টারে নিয়ে যাওয়ার আগে তাকে নিউ ইয়র্কের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সংস্থার কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। তার বিরুদ্ধে মাদক পাচার ও অস্ত্র চোরাচালানের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। তবে মাদুরো আগ থেকেই কোনো ধরনের মাদক চক্রের সঙ্গে জড়িত থাকার অভিযোগ অস্বীকার করে আসছেন। আদালত সূত্র জানিয়েছে, মাদুরো ও তার স্ত্রীকে নিউ ইয়র্কের একটি আদালতে হাজির করা হবে। তবে তাদের আদালতে তোলার সুনির্দিষ্ট তারিখ এখনও প্রকাশ করা হয়নি। জানা গেছে, আগামী সপ্তাহে ম্যানহাটন ফেডারেলের আদালতে MDC মাদক ও অস্ত্র মামলার মুখোমুখি হওয়ার আগ পর্যন্ত তাকে এই কারাগারেই রাখা হবে। তবে মাদুরোর স্ত্রী বর্তমানের অবস্থান ও তাকে কোথায় রাখা হয়েছে সে সম্পর্কে এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। New York সিটির একমাত্র ফেডারেল কারাগার হিসেবে পরিচিত এই MDC হাই প্রোফাইল বন্দীদের রাখার কারণে এটি প্রায়ই সংবাদের শিরোনামে আসে। এই কারাগারটি বন্দীদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হিসেবে পরিচিত। নোংরা পরিবেশ, চরম সহিংসতা এবং কর্তৃপক্ষের অবহেলার বহু অভিযোগ রয়েছে এই ডিটেনশন সেন্টারের বিরুদ্ধে।